দর্শক, শিক্ষকদের কর্মবিরতির খবর জানাতে এবার খুলনা থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শেখ লিয়াকত হোসেন। লিয়াকত, নিশ্চয়ই আপনি রফিকের কথা শুনছিলেন। বার্ষিক পরীক্ষার আগে পাঠদান বন্ধের কারণে শিক্ষা কার্যক্রম ব্যাহত, শিক্ষক এবং অভিভাবকরা কি বলছেন?
রাকিব, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটা জানতে চেয়েছেন, খুলনা মহানগর এবং খুলনা জেলায় যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলি রয়েছে, সেই শিক্ষা প্রতিষ্ঠানে ঢাকায় শিক্ষকদের উপর যে হামলা হয়েছে তাদের আন্দোলন কর্মসূচিতে এবং আহত হয়েছে অনেক শিক্ষক, সেই তারই প্রতিবাদে আজ বিদ্যালয়ে উপস্থিত হয়েছেন শিক্ষকরা কিন্তু, এবং ছাত্রছাত্রীরা অনেকেই উপস্থিত হয়েছে, তবে তারা পাঠদান থেকে বিরত রয়েছে এবং তারা ধর্মঘট পালন করছে, কর্মবিরতি পালন করছে। এবং বিশেষ করে অভিভাবকরাও এ সময় শিক্ষকদের উপর হামলা হয়েছে, এর প্রতিবাদ জানিয়েছে এবং তারা দুঃখ প্রকাশ করেছে শিক্ষকদের কাছে এবং আমাদের কাছে তারা দুঃখ প্রকাশ করেছে। তবে শিক্ষকদের সাথে আমি কথা বলেছি, তারা জানিয়েছে যে তাদের যে দাবি রয়েছে, তিনটি দাবি। প্রথম 10 নম্বর গ্রেড তাদের প্রদান এবং চাকরির 10 বছর এবং 16 বছরে তাদের দুটি উচ্চতর গ্রেড প্রদান এবং শতভাগ পদোন্নতির মাধ্যমে তাদেরকে পদোন্নতি দেওয়ার যে দাবি, এই দাবিটি তাদের পক্ষ থেকে বলা হয়েছে এটি তাদের যৌক্তিক দাবি। এবং এইচএসসি পাশ করে এইচএসসি সমমানের অনেক সরকারি চাকরিজীবী রয়েছে, তাদের দশম গ্রেডের স্কেল দেওয়া হয়েছে, তবে তাদের কেন দেওয়া হবে না? তারা তো শিক্ষক। কারণ প্রাথমিক যারা শিক্ষা গ্রহণ করে তারা প্রাথমিক বিদ্যালয় থেকে শুরু হয়। তাহলে যারা হামলা করলো তারাও তো এই প্রাথমিক বিদ্যালয়ের একদিন শিক্ষক ছিলেন, ছাত্র ছিলেন, তারা কেন আজ শিক্ষকদের উপর হামলা করেছে, এই দুঃখ প্রকাশ করেছেন শিক্ষকরা। এবং তারা খুবই মর্মাহত এবং পাঠদান কার্যক্রমে তারাও বলছে যে এমন একটি সময় সামনে আগত বার্ষিক পরীক্ষা, এখন তারাও দুঃখ প্রকাশ করেছেন যে তারা বাধ্য হয়ে আজ এই কর্মবিরতি পালন করতে হয়েছে বলে তারা জানিয়েছেন। তবে অবিলম্বে এই তাদের দাবিগুলো পূরণ করা হোক এ দাবি তারা জানিয়েছেন এবং না হলে তারা তাদের কর্মবিরতি চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। তো এ ছিল খুলনা থেকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের কর্মবিরতির সবশেষ তথ্য। রাকিব।
লিয়াকত, আপনাকে ধন্যবাদ। দর্শক।